হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম লাল টিপ বিউটি পার্লার থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে আপনাদেরকে দেখাবো ব্লান্ড কাট এবং বেবি কাট, দুইটা কাট একসাথে করে এটাকে বলা হয় চাইনিজ কাট। বাচ্চাদের খুবই সুন্দর লাগে, খুবই পছন্দ বাচ্চাদের এই কাটটা। এই যে কাটটা করছি দেখেন, মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। যারা এই ধরনের হেয়ার কাট দিতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারম বোর্ডের মোড় শওকত আলী ভবনের নিচতলা, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। সুন্দর সুন্দর বেবি কাট দেওয়ার জন্য বাচ্চাদের সব ধরনের হেয়ার কাট দেওয়া হয় A to Z। আপনারা যে ধরনের হেয়ার কাট দিতে চান সব ধরনের হেয়ার কাটই দিতে পারেন। বেবিটা কত হ্যাপি হেয়ার কাট দেওয়ার পরে। অবশ্যই সুন্দর সুন্দর হেয়ার কাট দেওয়ার জন্য আমার পার্লারে এসে একবার ভিজিট করে যাবেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার ভিডিওটা।